আসসালামু আলাইকুম। আপনারা যে দৃশ্যটি দেখছেন এটা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার আগের একটি ভিডিও। যখন দেশ স্বাধীন হয় নাই, দেশে যুদ্ধ লাগে নাই, তখন এই ভিডিওটা করছিলাম। তখন কত সুন্দর ছিল এই দেশটা, কত সুন্দর ছিল প্রাকৃতিক পরিবেশ। যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বিজয় সরণি মেট্রো রেল স্টেশন। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে স্টেশন থেকে মেট্রো রেল কিভাবে খুব দ্রুত বের হয়ে যায় সেটা উপর থেকে আপনাদেরকে দেখানো, সেই জন্যই আমার এই ভিডিওটি করা। তবে আসলে আগে সুন্দর ছিল, দেশ স্বাধীন হওয়ার পরে দেশটা একদম অগোছালো হয়ে গেছে। সামনে কি আছে জানি না। দেখেন, এই তো ট্রেনটি খুব দ্রুত স্টেশন ত্যাগ করছে, দেখতে আসলে খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন।